হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমরা যাচ্ছি এখন মা ত্রিপুরেশ্বরী মন্দিরে মাকে দর্শন করতে যাচ্ছি। তো এই মাসে আমার ছেলের বার্থডে, জন্মদিন, তো তাই ভাবলাম মায়ের মন্দির থেকে একটু ঘুরে আসি। তো দেখো চলে এসেছি মায়ের মন্দিরে, আমি, আমার ছেলে আর আমার একটা মাসি শাশুড়ি মিলে এসেছি। তো দেখো আমরা একটু সকালবেলা এসেছি, তাই এখনও মানুষ হয়নি, লোক আসছে আস্তে আস্তে। তো একটু সকালটা এসেছি যাতে লাইন ধরতে না হয়, মাকে পুজো দেওয়ার জন্য লাইন ধরতে না হয়, তাই একটু সকাল সকাল এসেছি। তো না হলে তো লাইন ধরতে হবে, অনেক লম্বা লাইন ধরতে হবে। তো আমরা ভোগ নিয়ে নিয়েছি, তো ভোগ টোগ নিয়ে এবার মায়ের মন্দিরে উঠবো। তো তার জন্য দেখো এটা মায়ের পুকুর, এখানে আগে একটু স্নান করে, তো আমরা স্নান করিনি, গায়ে একটু জল ছিটে দিয়েছি। আমরা বাড়ি থেকে স্নান টান করে গিয়েছি। তো দেখো সবাই এখানে মাথায় জল দিচ্ছে। খুব সুন্দর দিঘিটা, মায়ের দিঘিটা খুব সুন্দর সত্যি। তো দেখো তো এবার চলে এসেছে মায়ের মন্দিরে মাকে ভোগ দেওয়ার জন্য। এখনও বেশি লোক হয়নি, তো তাই তাড়াতাড়ি ভোগটা দিয়ে দিতে পেরেছি, না হলে অনেক লম্বা লাইন ধরতে হতো আমাদের। তো দেখো এখন ভোগ দিচ্ছি, আস্তে আস্তে আসছে। তো এখন পুজোর টাইম, একটু পরে পুজো শুরু হয়ে যাবে। তো পুজো শুরু হলে তারপরে অনেক লম্বা লাইন ধরতে হবে। তো দেখো আমরা ভোগ টোগ দিয়ে এবার মাকে দর্শন, মার মাকে নমস্কার করতে এসেছি। তো দেখো সবাই ছবি তুলছে মাকে। মায়ের মন্দির আসলে না মনটা একদম মানে কি বলবো, একদম মনটা স্থির হয়ে যায় সত্যি, অনেক ভালো লাগে মায়ের মন্দির আসলে। পুজো টুজো দিয়ে এবার চলে এসেছি একটু চারিদিকে ঘুরতে চলে এসেছি। দেখো উপরে মায়ের মন্দির উপরে খুব সুন্দর করে ফেলেছে, আগে এমনটা ছিল না, এখন দেখো খুব সুন্দর করে ফেলেছে। তো খুব ভালো লাগছে সত্যি। তোমরা যদি এসে দেখো, মাকে দর্শন করো আর মন্দিরটা চারিদিকে ঘুরে যাও, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে সত্যি, খুব খুব ভালো লাগবে, মনটা একদম জুড়িয়ে যাবে। তো দেখো এটা নিচের নিচের তালা, আমরা আছি উপরের তালা, মায়ের মন্দির উপরে। তো চারিদিকে ঘুরছি, সব দেখছি, খুব ভালো লাগছে সত্যি। তো দেখো চারিদিকে ঘুরে গাড়ে সবাই, এখনও লোক আস আসছে একটা দুটা করে, কিন্তু আগে থেকেই অনেক লোক, তো আরও অনেক লোক হয়। আর এখন তো দেওয়ালি, তো তাই চারিদিকে সাজাচ্ছে। তো আমরা একটু সকালে এসেছি, চারিদিকে ঘুরছি দেখো, তবুও অনেক রৌদ্র উঠে গেছে, প্রচুর রৌদ্র, খুব সুন্দর লাগে সত্যি। ওয়াও, গাছগুলো উপরে লাগিয়েছে দেখো, এটা ছাদ, এটা হলো ছাদ, খুব সুন্দর লাগছে। তোমরা এসে দেখে যাও অবশ্যই মা ত্রিপুরেশ্বরী মন্দির আমাদের ত্রিপুরায় উদয়পুরে, খুব ভালো লাগছে।
তো দেখো এটা হলো মেইন রোড, গাড়ি চলাচল করছে, দেখো খুব সুন্দর দেখো। তো আমরা উপর থেকে তুলেছি তাই খুব সুন্দর লাগছে। তো আমরা এবার নিচে নামবো, নিচের তলায় নামবো। নিচের তলাটাও খুব সুন্দর দেখো, খুব সুন্দর নিচের তলাটা। এখনো সাজায়নি, সাজাবে, এগুলি সব ফুল দিয়ে সাজিয়ে ফেলবে, খুব ভালো লাগবে সত্যি। দেওয়ালিতে সব কিছু সাজিয়ে ফেলবে, কালী পূজা। তো আমরা এসেছি বৃহস্পতিবারে, সোমবারে তো কালী পুজো। তো আমার ছেলের জন্মদিন, তাই সেই উপলক্ষে এসেছি। আমার ছেলের কালী পুজোর দিনই জন্মদিন, তো সেদিন তো আসা হবে না, কারণ এখানে প্রচুর লোক হয়। তো আমার ছেলেকে নিয়ে মানে এত ভিড়ের মধ্যে আসতে পারবো না, প্রচুর ভিড় হয়, তাই একটু আগে এসেছি। তো দেখো চারিদিকে এখন দেখো মায়ের ভোগ দেওয়ার জন্য লম্বা লাইন ধরেছে, দেখবে তোমরা অনেক লম্বা লাইন ধরেছে। এটা হলো বাবা শিব ঠাকুরের মন্দির, প্রচুর লম্বা লাইন ধরেছে দেখবে। তো দেখো উপরে মানে কি বলবো, এখানে উপরে দেখো জলগুলো খুব সুন্দর, এটা ছাদের উপরে খুব সুন্দর লাগছে, চারিদিকটা খুব সুন্দর, অনেক বড়, সত্যি অনেক বড়। ছাদটা অনেক বড়। দেখো ছাদের উপর থেকে মায়ের পুকুরটা খুব সুন্দর লাগছে, মায়ের দিঘিটা খুব সুন্দর লাগছে, দেখো পরিবেশটা খুব সুন্দর লাগছে, সত্যি অসাধারণ, খুব সুন্দর। এবার তোমরাই বলো, যদি আসো তাহলে বুঝতে পারবে খুব সুন্দর। তো দেখো চলে এসেছি, খেতে চলে এসেছি। তো খেতে বসেছি, দেখো খেতে বসে গেছি, খেয়ে দিয়ে এবার বাইরের দিকে রওনা দেব। তো দেখো, তো এই দেখো এটা হলো আমি রাস্তা থেকে তুলেছি, দেখো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো, মায়ের মন্দিরটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।